You are under arrest.
আমার অপরাধ?
থানায় গেলেই টের পাবে।
ইন্সপেক্টর সাহেব, বিনা কারণে সাগরকে গ্রেফতার করবেন না, প্লিজ ওকে ছেড়ে দিন।
ওর মতো ক্রিমিনালকে ছেড়ে আমি চাকরি হারাতে পারবো না ম্যাডাম। এই নিয়ে চলো।
হ্যালো
জি স্যার, আপনার ফোন।
দে। হ্যালো
স্যার, আসামি সাগর ধরা পড়েছে।
কি? ও রে, অ্যারেস্ট করছেন? ভালো করছেন, পিটান ভালো করে বাইন্দা পিটান, গিরাই গিরাই এমন বাড়ি দেন যাতে অমাবস্যা পূর্ণিমায় টের পায় মাইর কাকে বলে।
জি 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 জি
আঙ্কেল। হাই হাই রে সোনামণি, শোন বেটা। মা, ও সোনামণি,
বাবা তুমি?
মা, মা রে সোনামণি আমার, তুই যাইছস এটা আমার ভাগ্য। বাবা দুধ বাবা, বাবা টনি, তুমি যে আমার মাইয়া রাইরা দিছ এই জন্য তোমার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যাও যাও যাও।
বাবা তুমি পুলিশকে এক্ষুনি ফোন করে বলে দাও সাগরকে ছেড়ে দিতে।
এইটা তুই কি কস যে তোর চান্দা নিয়া ছাইরা দিছে, তাহলে তুই মুক্তি দিতে কস?
বিশ্বাস করো বাবা, সাগর আমাকে কিডন্যাপ করেনি, তোমার একটি পয়সাও সাগর নেয়নি।
দেখছেন কি কয়, ধমকি ধামকি দিয়া সাগর তোর মাথাটা খারাপ করে দিছে।
বাবা, আদালতে প্রমাণ হবে সাগর সন্ত্রাসী নয়, খুব বিশাল মনের মানুষ।
খালামণি, খালামণি আপনি কোথায়? কি হয়েছে লুই? তুই এমন করছিস কেন? জলদি থানায় চলেন, সাগরকে পুলিশ ধরে নিয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, আমার সাগর কোনো অপরাধ করতে পারে না। চলো আমার সাগর, চল।
দৌলত খানের মেয়ে তুলনাকে কিডন্যাপ করে 5 কোটি টাকা তুই মুক্তিপণ কেড়ে নিয়েছিস।
আমার মায়ের কসম, আমি তুলনাকে কিডন্যাপ করিনি, আমি দৌলত খানের কোনো টাকা নেইনি।
মিথ্যে কথা, বল টাকা কোথায় রেখেছিস?
থামুন ইন্সপেক্টর, থামুন, থামুন বলছি। আমার কলিজার টুকরাকে আর এইভাবে মারবেন না।
আপনার সাহস তো কম নয়। থানায় কাকে মারতে হবে, কাকে ছাড়তে হবে তা কি আপনার কাছে জিজ্ঞেস করতে হবে?
নিশ্চয় জিজ্ঞেস করতে হবে। আমার ছেলে দোষী না নির্দোষী সেটা আদালতে প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে মেরে ডাক্তার করার অধিকার আপনাকে কে দিয়েছে?
দৌলত খান।
দৌলত খান? এ কোন দৌলত খান?
দৌলত খানের একমাত্র কন্যা তুলনাকে কিডন্যাপ করে আপনার ছেলে 5 কোটি টাকা মুক্তিপণ আদায় করে নিয়েছে।
মিথ্যে কথা। আমার সাগর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, এই কথাটাই আমি দৌলত খানকে জানাতে চাই। বলুন, এখন সে কোথায়?
খান স্টেটের বাংলোতে গেলেই তার দেখা পাবেন।
খালামণি, আর দেরি করবেন না, খান সাহেবকে গিয়ে সব খুলে বলুন। নুরি, তুই বাড়ি যা, আমি আসছি।
হ্যাঁ, তুমি তো বলেছিলে আমার পছন্দের ছেলের হাতে আমাকে তুলে দেবে।
তুই যেমন আমার লগে অ্যাক্টিং করে বাড়ি থেকে পলাইয়া গেছিলি, আমিও অ্যাক্টিং করছি, তাহা মিথ্যা কথা কইছি।
কি বললে তুমি?
আমি যার লগে তার বিয়া ঠিক করছি সে আমার পার্টনারের ছেলে টনি। টনি আইএ পাস, বিএ ফেল। আমি তার লগে তোর বিয়া দিমু।
অসম্ভব, জীবন চলে গেলেও সাগরকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না।
আর আমি বাচ্চা থাকতে একটা সন্ত্রাসীর হাতে তোরে তুইলা দিতে পারুম না।
কাকে তুমি সন্ত্রাসী বলছো বাবা? আজ আমি বুঝতে পারছি এই দরিয়ানগরে যত অন্যায়, অপরাধ আর ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে তার জন্য তুমি দায়ী। তুমি ওই কালামানিক আর টনি নামের সন্ত্রাসীদের গডফাদার।
হ্যাঁ হ্যাঁ, আমি ওগো গডফাদার, কিন্তু তুই আমার অবাধ্য হইতে চেষ্টা করিস না মাদার।
তুমি আমার মনের উপর জোর খাটাতে চেষ্টা করো না বাবা।
পুরা মায়ের খাসলত। এইভাবে আমার কথার অবাধ্য হয়েছিল বইলা তোর মায়ের আমি।